Hey everyone, good morning and আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে কিছু বাসনপত্র ছিল সব কিছু ধুয়ে আর এখন রান্না বানাতে লেগে গেছি। রান্না আমাদের গিয়ে আবু সকালের চা খাওয়া হয়নি, চা খাওয়ার জন্য এখন বিরিয়ানি বানানো হচ্ছে। তো বিরিয়ানি বানাচ্ছি, আপনারা সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন। বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, দেখো। তারপরে এই চালটা আমি ধুয়ে রেখেছি, এই চালটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দিব। দেখো তো, ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি নাড়াচাড়া করব। অয়েলটা মানে তেলটা চারিদিকে যেন গায়ে লাগে, দেখতে পাচ্ছেন। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর কি। এখন আমি জল ঢেলে দিচ্ছি, দেখো। জল কিন্তু বেশি দিলে হবে না, একটু দিতে হবে, কারণ বিরিয়ানি বিরিয়ানির মধ্যে জল বেশি লাগে না, বিরিয়ানিটা মানে নষ্ট হয়ে যায়, খাওয়া যায় না। দেখতে পাচ্ছ, চালটা আমি দিয়ে এখন ঢাকন দিয়ে ঢেকে রাখবো। এখন চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে আছে, একটু পরে আমি মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে করে দিব। এখন আমি ঢাকন দিয়ে ঢেকে রাখছি। বাসন কুসন যা কিছু আসলো সব কিছু ধুয়েছি। এখন রায়ানকে স্কুলে দেওয়ার জন্য ভাতটা রান্না বসিয়ে দিয়ে দেবো। এখন দেখো চুলার আঁচটা হাই ফ্লেমে ছিল, তো এখন আমি মিডিয়াম লো করে দেব, কারণ আমার এটাই এরকম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন জল শুকিয়ে গেছে একদম একেবারে। দেখো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে দিচ্ছি। বিরিয়ানিটা কি হচ্ছে দেখো, ওয়াও খুবই সুন্দর হয়েছে। আমারটা পুরো পুরোপুরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইস। আমি পুরো পাল্টিয়ে দিয়ে দিচ্ছি, আর এখন একটু ঢাকন দিয়ে ঢেকে রাখবো। খুবই সুন্দরভাবে পাল্টে গেছেন, দেখতে পাচ্ছেন। এখন আমি চাটা খাবো। তো দেখো চাটা নিয়ে নিচ্ছি আমি, এখন চাটা আমি খাবো। রাত্রের কিছু সবজি ছিল, এটা দিয়ে আমি খেয়ে নিব। হ্যাঁ, কই যাইতা?
স্কুল।
স্কুলও স্কুলে গিয়ে পড়া পারো? আচ্ছা ঠিক আছে, বারো হতে যাও, ব্যাগ লও, যাও যাও যাও। এত পয়সা আমারে দিবে নাকি? আমাকে দেবে?
নিতে বুঝছো?
হ্যাঁ
আমি তো নিতাম।
আমাকে দেবে?
কিতা কেতা ও মামা দিতাম।
আমারে দিতেই নেই গুণ, সত্যি?
আমি থাকেন কিছু
হ্যাঁ দি দে তো, দেও।
আমরা কিতা মা কিতা কিতা।
আমার
মিথ্যা কথা কেউ দিতে আমারে।
আমি আচ্ছা করে।
আমি আপনার ম্যাজিক দেখাই।
দিলাও দিলাও, আমারে দিলাও, আমার নি হাসা গুণ সত্যি তো দিলা দিলে দেখি।
হুম।
ও মাই গড, অত টাকা দিলে নি আইছি কোনটি তো ভালো মতে অনলাইন থেকে শপিং করবো বুঝছো নি গাইস।
আমার একটু দেও।
দেখো আমার অত কোটি লাখ টাকা দিলে, thank you so much. স্বপ্নেও ভাবছি না এতগুলা টাকা দিবা শপিং করার লাগিন। আমি জাস্ট ফান করছিলাম যে আমার কিছু টাকা দেও আমি শপিং করবো, তো এতগুলা পয়সা। Thank you so much my dear husband. Guys you know guess করো কত হইতে পারে।
এখন দেখো হাজব্যান্ড কোথায় বেরিয়ে যাচ্ছেন, তো ভাবছি একটু গেটটা খুলে দেই, কারণ এতগুলো টাকা দিয়েছেন শপিংয়ের জন্য, একটু গেটটা তো খুলতেই হবে না। তো একটা গেটটা খুলিয়ে দিচ্ছি, আর উনি কোথায় জাস্ট বেরিয়েছেন বাইরে দিয়ে। আর দেখো আসছেন, গাড়িতে কিন্তু রিজা বসে আছে, ও কিছুতেই নাম নামছে না। আমি ওকে বারবার টানাটানি করার পর ও নামা নামে না। এই পাপা যাওয়া, ওর পাপা যাওয়ার সময় সব সময় এরকমই করে। তো
কোথায় যেতে হয়? হ্যাঁ পাপার সাথে যেতে হয়। পাপার সাথে যাওয়ার জন্য কান্না করছো? যাই এখনো কান্না করছো? হুম বিরিয়ানি দেখি, ওয়াও দেখি দেখি।
তো হাজবেন্ড বাইরে থেকে আসার সময় বিরিয়ানি নিয়ে আসছেন, আর বিরিয়ানি তো কিন্তু আমি অনেক ভালোবাসি, আমার কিন্তু ফেভারিট। তো আমি জলদি জলদি <laughs> ওটা খুলে খুলছি, দেখো দুজনে হেল্প করে খুলতেছি, আর মানে আমার জিভে জল এসে গেছে।
অনেক টেস্টি গাইস বিরিয়ানি, আমার তো ফেভারিট। খাইলাই না
Oh no, oh no, oh no. Oh no, oh no.
এখন তো শেষ, এখানে আর নাই। রায়ান আপনি খাইলাই না কেন? জাল লাগছে, এই যার তো জাল লাগে গেছে। দুপুরের টাইম বিরিয়ানি বানিয়ে সব কিছু খেয়ে এখন বাচ্চাদেরকে একটু ঘুম লাগাবো, আর একটু পরে দেখা হচ্ছে বিকাল টাইমে আবার রান্না বান্না করতে হবে, অনেক কাজকর্ম। গাইস ঘুম থেকে উঠে এখন রান্না বান্নার কাজে লেগে পড়বো। তো চলো কি কি করা যায় দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন মাছ ফ্রিজে রাখা আসলো, বের করে বিছিয়ে রেখেছি। এখানে এটা আমি ভাজি বসিয়ে দেব এবং সবজি বানাবো। তো সবজি আজকে কি কি আছে দেখিয়ে দিই। তো আজকের সবজি দেখো, আমি এটাই রান্না করব। এটা কিটা ওলকপি, ওলকপিটা আমি রান্না করব মাছ।
ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য ধন্যবাদ। আর আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।